স্বাধীনতা সংগ্রামের প্রধান কাণ্ডারি হচ্ছেন নেতাজি, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বোস। সন 1939 ত্রিপুরী অর্থাৎ জব্বলপুর কংগ্রেস অধিবেশন, সভাপতি নির্বাচন, প্রার্থী দুইজন, নেতাজি সুভাষচন্দ্র বোস ও সীতারামাইয়া। সেই অধিবেশনে ভোট দিয়েছিলেন জওহরলাল নেহরু, PV Narasimha Rao, Sardar Vallabhbhai Patel, Rajendra Prasad প্রমুখেরা। Netaji 1580 vote পেয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন।
अरे इन पहाड़ों और पत्थरों में सुंदर क्या दिखा आपको?
आजादी। ये देश आजाद है इसलिए खूबसूरत है।
हाँ।
1 रुपए का सिक्का है तुम्हारे पास?
हाँ हाँ है, लेकिन यहाँ क्या खरीदना है आपको? हैं?
मुझे अंग्रेजों के शहंशाह को जूता मारना है।
हैं? हाँ?
और उनके पिट्ठू वाइसराय के मुंह पे थूकना है मुझे। थूक।
मैं भी जूता मारता हूँ, ये ले।
সীতারামাইয়াকে, ইনি ছিলেন গান্ধীজির প্রার্থী। ইনি কেন ফেল করলেন? ওই সময় 1580 জন কংগ্রেস লিডার মনে করেছিলেন ইনিয়ে বিনিয়ে তোষামত করে তেলিয়ে স্বাধীনতা আসে না, আসতে পারে না, দরকার মারের এগেনস্টে মার, কুকুরকে লাঠি না দেখালে কুকুর ভয় পায় না। ভারতীয়দের উপর যে ধরনের শোষণ শাসন অত্যাচার চলছে তার জবাব লাঠি দিয়েই দিতে হবে, আর সেটা পারবে একমাত্র বোস। ইংরেজদেরকে মেরে তাড়িয়ে বোসই ভারতবর্ষের স্বাধীনতা এনে দিতে পারবে। পরের ইতিহাস সবার জানা। মান অভিমান অপমান সহ্য করে ঘরে বসে থাকা লোকমান নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি ইংরেজদের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেলেন, সৈন্য সংগ্রহ করে ইংরেজদের খতম করতে লাগলেন।
हिंदुस्तान की स्वतंत्रता के सिपाहियों, आज का दिन मेरे जीवन का सबसे गर्व भरा दिन है, क्योंकि आज मैं सारी दुनिया से फख्र के साथ कह सकता हूं कि भारत को आजादी दिलाने वाली सेना का मेरा सपना अब साकार।
রাজেন্দ্র প্রসাদ কতজন ইংরেজকে মেরেছেন, শাস্ত্রীজি কতজনকে মেরেছেন। আরে যদি ইংরেজদের কেউ মেরে থাকেন সে হচ্ছেন সুভাষচন্দ্র বোস। হাজারো ইংরেজদের মেরে তিনি কোহিমা দখল করেছিলেন। সেই সময় আমাদের বড় নেতারা যারা স্বাধীনতার পর মন্ত্রী তন্ত্রী হয়েছিলেন আর কি, তারা সাথ দেননি। কেন দেননি? কারণ দেশ যদি স্বাধীন হয় তবে সমস্ত কৃতিত্ব নেতাজির চলে যাবে। দেশের লোক নেতাজিকে মানবেন, অন্য কাউকে নয়। নেতাজি পারেননি দেশকে স্বাধীন করতে।
কিন্তু স্বাধীনতার যে আগুন তিনি জ্বালিয়ে দিয়েছিলেন, সেই আগুনের শিখা থেকেই 1946-এ জন্ম নিয়েছিল নৌ বিদ্রোহ। বহু ইংরেজকে জাহাজ থেকে কেটে ফেলা হয়েছিল। ইংরেজরা ভয় পেয়েছে। ভারতবর্ষে ইংরেজদের আর রক্ষা নেই। মার খেয়ে মরার আগে নেতাজির ভয়ে এই বুঝি আবার ফিরে আসে, এই বুঝি আবার ফিরে আসে আর আমাদের মারে, এই ভয়ে স্বাধীনতা দিয়ে পালায় ইংরেজ। আজকে আমি প্রশ্ন রাখছি সমস্ত ভারতবাসীর কাছে, গান্ধীজি কতজন ইংরেজকে খুন করেছেন, মেরেছেন, তাড়িয়েছেন? নেহরু কতজনকে মেরেছেন? সর্দার বল্লভভাই প্যাটেল কতজনকে মেরেছেন? আজ যদি নেতাজির হাতে ভারত স্বাধীন হতো, আমরা হয়তো আমেরিকার থেকেও বিত্তশালী হতাম। নেতাজি, তুমি যেখানেই থাকো, লহ প্রণাম, জয় হিন্দ।
हबीब भाई, जल्दी कीजिए, मेरे पास वक्त नहीं है। साथियों, आजाद हिंद फौज के बहादुर जवानों का खून जल्द ही।